দেখো বন্ধুরা, রান্নাঘরটা একবার তোমাদের সঙ্গে শেয়ার করে দিই। রান্নাঘরের কাজ প্রায় হয়ে গেছে। দেখো অল্প অল্প করে জিনিসপত্র আনতেও শুরু করেছি। আর দেখো এখানে ভেতরটা একটু বাকি আছে, তো দুজনা মিলে করছে। আর ওই দেখো এই ওয়ালটাতে একটা ডিজাইন করছে, আর পাশের ওয়ালটাতে আর একটা ডিজাইন করেছে। তো দুটো ওয়ালে দুটো দুই রকমের ডিজাইন করেছে। দেখো রংটা পুরো কমপ্লিট হয়ে গেছে এই পাশটা, আর ওই পাশটা একটুখানি বাকি আছে, সেটাই করছে। আস্তে আস্তে গোছাতে হবে, কেননা একবারে তোর গোছানো যাবে না, না বাসনপত্র এদিক ওদিক ছড়ানো ছেটানো আছে। আস্তে আস্তে সবই গুছিয়ে নেব। আর তো ঠিক আছে, চলো।
Hello friends, good morning, welcome back to my channel MT family. সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আর সুস্থ আছো। তোমাদের ভালোবাসায় আমরাও খুব ভালো আছি। যে যেখান থেকে ভিডিওটি দেখছো, বড়দেরকে প্রণাম, ছোটদেরকে আন্তরিক ভালোবাসা জানিয়ে ভিডিওটি শুরু করলাম। তো বন্ধুরা দেখো, এখন বাজে 11:30, রান্নাবান্না সব কমপ্লিট হয়ে গেছে। না হলে এত গরম দিচ্ছে না, রান্নাবান্না দুপুরবেলা ভালো লাগে না করতে, একটু দেরি হলে। তো সকাল সকাল করে রান্নাবান্নাগুলো করে নিয়েছি, আর এমনি সকাল সকাল করে করি। এখন ঘরটারগুলো একটু গুছিয়ে ঝাড় দিয়ে নেব। এই যে মাস্টার এসেছিল তৃষাকে পড়াতে, চা খেয়েছে, সেই চায়ের বাসন টাসন রয়েছে। আর একটু ঘরটারগুলো ঝাড় দিয়ে নেব ওপরে, তারপরে নিচে যাব। ওপরে তো ভীষণই গরম। আর তৃষা বসে বসে একটু পড়ছিল, উঠলো, এখন মনে হচ্ছে টিভি দেখবে, টিভির কর্ডটা লাগাচ্ছে। তো এখন নিচে যাব। আর ওই যে ওর বাবা ডিউটি থেকে এসেছে, তো দেখো এক গাদা জামা কাপড় সব ভিজিয়ে দেবো, ভিজিয়ে কেচে দেবো সকাল। তো ঠিক আছে বন্ধুরা, পরে দেখা হচ্ছে, এখন একটু কাজ টাজ করে নিই।
চলে আসলাম নিচে। দেখো নিচে এসে দেখো এই ওয়ালটা করা হয়ে গেছে। এটা হচ্ছে আমাদের ঘর সেই, তো তোমরা তো আগে দেখেছো। তো এখন দেখো কালার করার পরেও একবার দেখো, আমার তো খুবই ভালো লেগেছে কালারগুলো। তোমরা একটু কমেন্টস করে জানিও বন্ধুরা তোমাদেরকে কেমন লেগেছে। আর পুরো ঘর বাড়ি প্রায় রং হচ্ছে শেষের দিকে। এই যে আমার ছেলের ঘরে হচ্ছে, ছেলের ঘরের ডিজাইনটা মানে কি করবে পরে হওয়ার পরে তোমাদেরকে দেখাবো। এখনও তো কমপ্লিট হয়নি, সবে শুরু করেছে। তো আমাদের ঘরটা হয়ে গেছে, মিমিদের ঘরটা হয়ে গেছে। আর এই যে বাইরেটা মানে সিঁড়ির সামনেটা, মানে দরজার সামনে আর কি, সেটাই হচ্ছে। আর দেখো রঙের কৌটা কৌটি এইখান থেকে অনেক সরানো হয়েছে, খালি কৌটা এখনও দেখো কত পড়ে আছে। একটা ঘরের কাজ করা মানে, আর এত দিন ধরে কাজ করছে মানে সব জিনিসপত্র সরাতে হবে, প্রচুর জিনিস সরাতে হবে আর গোছাতে হবে। অনেক দিন ধরে খুবই খাটুনি হচ্ছে, প্রায় এক বছর হতে গেল ঘরের কাজ শুরু হয়েছে। আর ঘরটা তেমন করে গোছানোই হচ্ছে না। বাইরে জামা কাপড় কেচেও মেলে দিয়েছি অনেকগুলো, দেখালাম তোমাদের। আর বাইরেটা দেখেছো কত রোদ, ভীষণ ভীষণ রোদ বাইরে।
বাইরে থাকাই যাচ্ছে না। আর দেখো এই যে তোমার ওই বাইরেটা পেছন দিকটাও করা ছিল না রং, সেটাও করেছে। আর এই গ্রিল টিরিলগুলো একটু মুছে পরিষ্কার করে নেব, কেননা আস্তে আস্তে তো ঘরে থাকতে হবে, ওপরে আর থাকা যাচ্ছে না গরমের মধ্যে, তো নিচে চলে আসতে হবে। ওই জন্য এই গ্রিল টিরিলগুলো একটু পরিষ্কার করে নেব। তো তোমরা দেখতে থাকো আর সঙ্গে থাকো। এই যে আমি গ্রিলটা পরিষ্কার করছি। তো আমি বাইরে দিয়ে গিয়ে জানলাগুলো মুছে দিচ্ছি, আর আমার ছেলে একটু ভেতর দিয়ে ক্যামেরাটা করে দিচ্ছে, ধরে দিচ্ছে আর কি। বললাম ওকে ক্যামেরাটা একটু ধর, তো ঠিক আছে।
তো বিস্কুট বিস্কুট খাবি না আমি
আর এইদিকে দেখো আমার ছেলের ঘরের অনেকটাই কাজ হয়ে গেছে, কমপ্লিট হয়নি এখনও, অনেকটা হবে।
আর একবার বোঝা গেছে?
তো দেখো তোমাদেরকে একটু দেখালাম, দেখো মহাদেব, হর হর মহাদেব, সেটাই লাগিয়েছে এখানে।
বোঝা গেছে? আমার দিকে তাকা, বোঝা গেছে?
তো এখান দিয়ে আরও অনেক ডিজাইন হবে, সেটা হয়ে গেলে তোমাদেরকে পরে দেখাবো, এই ভিডিওতে হয়তো হবে না, পরের ভিডিওতে দেখাবো।
মুখ দিয়ে কথা বেরোয় না কি? মুখ দিয়ে হ্যাঁ কি না কিছু বেরোয়?
আর এইদিকে দেখো জিনিসপত্রগুলো সব আস্তে আস্তে আনা হয়েছে।
আমার দিকে দেখা, আরে এদিকে দেখা, হ্যাঁ হ্যাঁ না কিছু?
এখানে ভাতও উপর দিয়ে দিয়েছি, রান্না করছিলাম। আর ওই আমার যাও একটু কাজ করছে, যাও একটু গোছাচ্ছে, আমি একটু ক্যামেরাটা ধরছি।
হ্যাঁ সেটাই, হ্যাঁ না কিছু করিস, চুপচাপ হয়ে করতেছিস মুখ।
তো জিনিসপত্রগুলো সব টেনে টেনে আনছে, একটু পরিষ্কার করে নিচ্ছে সব কিছু। তো আমি একটু ক্যামেরা করে নিলাম, আরও কাজ করছে, আমিও কাজ করছি, দুজনে মিলেই করছি। একটু তো কাজ না, আর একদিনের কাজ না, অনেক দিনেরই কাজ। কেননা একবার ছড়ানো হয়েছে, এইগুলো গুছিয়ে তুলতে অনেক টাইম লাগবে এখনো। আর এখানে দেখো, তো এইখানেও ডিজাইন হবে, তো প্রিন্ট হবে, ওই জন্য এখানে প্রিন্ট। এই দেখো ডিজাইনগুলো হচ্ছে, বলছিলাম পরের ভিডিওতে দেখাবো, তা দেখলাম হয়েই গেছে। হচ্ছে যখন তো আজকেই দেখিয়ে দিই। তো আজকেই এইগুলো মনে হচ্ছে ডিজাইনটা কমপ্লিট করে ফেলবে এই ওয়ালের, মানুষের ঘরের, মানে আমার ছেলের ঘরের। তো পুরো হয়ে গেলে সেটাও তোমাদেরকে দেখাবো। এবার চলো ওরা করতে লাগুক, পরে এসে দেখাচ্ছি। আর বাইরেটা দেখো রোদ আছে, উঠোনটাও একটু ঝাড় দিয়ে নিয়েছি, অনেক পাতা টাতা পড়েছিল। আর দেখো ওই দেখো ওই জাটা আমাদের বাড়ির পাশেই যাচ্ছিল, একটু তুলে নিলাম। আর এই দেখো বেসিনের নিচে এই কাজটা করা ছিল না, তো কাজ করলাম, করলাম না মানে করেছে নতুন, আমি করব কি করে, আমি কি পারি না কি, আমি বলছি করলাম। আর দেখো ইনভার্টারটার কি অবস্থা, সব পুট্টি ঘষেছিল তো সাদা সাদা হয়ে গেছে। আর এইবার এইগুলো সব পরিষ্কার করতে হবে, ইনভার্টারটাও ভালো করে পরিষ্কার টরিষ্কার করে রাখতে হবে। বেসিনের নিচে এই টাইলসগুলো লাগানো ছিল না, তাই আর কি আজকেই লাগালো, তাই একটু দেখিয়ে দিলাম। আর দেখো সিঁড়ির নিচেটা ভীষণই নোংরা হয়ে রয়েছে, সবই করতে হবে, আস্তে আস্তে পরিষ্কার করতে হবে। কাজ শুরু হওয়ার আগে একরকম কাজ, কাজ শেষ হলে আর এক রকম কাজ। এই দেখো অনেকটাই কাজ এগিয়ে এসেছে। এবার নিচে দিয়ে করেছে তো, এবার বাংকারটার ওপর দিয়ে না কেমন খালি খালি লাগছে, ভালো লাগছে না। তাই দেখো বলছে ওর ওপর দিয়েও একটু করে দিই, তো ওর ওপর দিয়েও করে দিচ্ছে দেখো।
তো বাংকারের ওপর দিয়ে পুরোটা করুক, তারপরে দেখাচ্ছি। খুব ভালো লাগছে দেখতে। আর এই দেখো বাথরুমের সামনের এই প্যাসেজটা দেখো, এখান দিয়েও কালার করেছে, মানে পুরোই হয়ে গেছে। এই রঙের কাজ প্রায় এক বছর শুরু করেছে। ঘর তো আগে থেকেই করা ছিল, পুরো ঘরের কাজ না, শুধু রঙের কাজটাই প্রায় এক বছর হয়েছে শুরু করেছে। মাঝে মধ্যে গ্যাপ গিয়েছে একটু, কিন্তু এক বছর ধরে প্রায় কাজটা শুরু করেছে। আর এই দেখো রং ছিল বাড়তি অনেকটা, রং নষ্ট হয়ে যাবে, তো বাইরে দেখো কলের পাড় দিয়ে, বাইরে যে আমাদের কল আছে কল পাড় দিয়ে ওইখান দিয়ে ওয়ালগুলোতে কালার করে দিচ্ছে। এই ওয়ালগুলোতে পুট্টি করেনি, কিন্তু এমনি কালার করে দিচ্ছে, ব্যাস হোয়াইট সিমেন্ট করে পুট্টি একবার করে দিয়ে তারপরে গিয়ে রং করে দিয়েছে ওইখান দিয়ে। তো বাইরেটাও আর একবার একটু দেখাচ্ছি, বাচ্চা কাচ্চা রাস্তা দিয়ে খেলে বেড়াচ্ছে ওই দিক দিয়ে। তো দেখো এবার বাইরে থেকে আমি একটু জানলা দিয়ে দেখাচ্ছি, দেখো কত সুন্দর লাগছে, দারুণ লাগছে না বলো? আর এদিকে দেখো দরজাগুলো কমপ্লিট হয়ে গেছে, রং করা হয়ে গেছে পুরো, শুধু লাগানোর পালা। তো একটা ঘরে লাগাচ্ছে, এই তিনটে দরজা রয়েছে, আর তিনটে ঘরে লাগবে। নিচে তো চারটে রুম, তো চারটে দরজা, তো একটা দরজা এখন লাগাচ্ছে, কালকে লাগাবে আবার, কেননা অনেকটা বেলা চলে গেছে, এখন প্রায় 5টা 4:30 বেজে গেছে, ওই জন্য আর কি আজকে আর দরজাগুলো লাগাতে পারিনি। আর বাচ্চা কাচ্চা দেখো খেলা করে বেড়াচ্ছে সবাই এরা রাস্তা দিয়ে। তো বিকালবেলা তো 5টা বেজে গেছে, তো 5টা বেজে গেছে, রোদ টোদ পড়ে গেছে, তো বাচ্চারা একটু খেলা করে বেড়াচ্ছে। ঠিক আছে বন্ধুরা, এই ভিডিওটা এই পর্যন্ত, আবার দেখা হবে একটা নেক্সট ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আবার একটা নতুন ভিডিও নিয়ে।